হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হচ্ছে ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি একটি নতুন 30 রেডি হচ্ছে, অমিত সাউন্ড, ঠিকানা হালুসা পাটনা। তো এর আগে একটা 16 মাল রেডি হয়েছিল জাহাঙ্গীরদার হাতে, তারই 30 মাল হচ্ছে। তো দেখতে পাচ্ছ পেছনে ওই ঘরে কাজ চলছে। তো তোমাদের দেখাচ্ছি কী কাজ চলছে এখন আপাতত, এখনও সম্পূর্ণ রেডি হয়নি, তো কিছুদিন পরেই রেডি হয়ে যাবে। তো জাস্ট এখন প্লাই লাগানো হচ্ছে। তো চলো দেখি কতদূর কাজ এগিয়েছে এবং চলছে। তো এরপরে একটা টোটাল কমপ্লিট ভিডিও আসবে। তো এটা জাস্ট আপনার দেখানো হচ্ছে যে কাজ চলছে। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মিস্ত্রিরা এখন সকালে টিফিন করছে, তো বিশ্রাম নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন পেছনে প্লাই মারা হয়ে গেছে। এই বক্সটা ডবল প্লাইয়ের ক্যাবিনেট, এটা পুরো অন্যরকমভাবে ক্যাবিনেটটি হচ্ছে, ভেতরে খাঁচা করে তারপরে প্লাই সাটানো হচ্ছে, পুরো হাঁটি করে করা হচ্ছে। তো এটি হচ্ছে অমিত সাউন্ড, হালুসা পাটনা, নতুন 30 ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদের কাছে রেডি হচ্ছে। তো যাই হোক, আজকে প্লাই সাটানো হয়ে যাবে এবং আগামীকাল থেকে সানমাইকারের কাজ চলবে। সপ্তাহখানেকের মধ্যে টোটাল রেডি হয়ে যাবে স্পিকার সমেত। তো চেকিং ভিডিও পেয়ে যাবে, অসুবিধা নেই। তো টাইটেলে অমিত সাউন্ড এবং ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার নম্বর দিয়ে দেবো, কারো যদি যোগাযোগ করার ইচ্ছা হয় করে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন সেটাকে সাবস্ক্রাইব করে নেবে। এটি হচ্ছে অমিত সাউন্ড, ঠিকানা হালুসা পাটনা, নতুন 30 বক্স ডেকমিস্ত্রি জাহাঙ্গীর ধার হাতে রেডি হচ্ছে। তো জাহাঙ্গীরদার ঠিকানা হচ্ছে শান্তিবন নদিয়া। কারো যদি নতুন বক্স ক্যাবিনেট করতে ইচ্ছুক ডেকমিস্ত্রি জাহাঙ্গীরদার সাথে যোগাযোগ করে নেবে।